ইনকাম নাই আর তিশা সব শখ পূরণ করবে। একটা ব্যাপার আমি একটু বলি, সেটা হচ্ছে যে আখির একা ছেলে না, আখির ছেলে আমারও ছেলে, আয়াস আমার ছেলে। আর ওর টাকা দেওয়ার জন্য টাকা নাই ব্যাপারটা এরকম না। আমার গত কয়েক মাস যাবতই কোনো প্রকার ইনকাম নাই, যে কারণে তিশুর ইনকাম দিয়েই সবকিছু সংসার টংসার থেকে শুরু করে সবকিছু চলতেছে। সো এই প্ল্যাটফর্মটাকে আমি ইউজ করে এখন টাকা ইনকাম করার একটা সোর্স ওপেন করছি যে এইখান থেকে আমি টাকা ইনকাম করবো। আলহামদুলিল্লাহ ইনকাম হওয়া শুরু হয়েছে। আমার গত মাসে যে টাকা দেওয়া হয়েছে আয়াসকে, সেটা তিশার টাকা থেকেই দেওয়া হয়েছে। এই মাসের টাকাটাও তিশার টাকা থেকেই দেওয়া হবে। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি দেওয়া শুরু করব, যেটা সামনে আসবে সেটা থেকে আমি দেওয়া শুরু করব। কিন্তু মেইনলি ব্যাপার হচ্ছে টাকা নাই। আমি কিন্তু এই ভিডিওগুলোতেও বলছি যে এইখান থেকে ইনকাম করে, হয়তো তুমি ব্লগটা ভালো করে দেখো নাই বা কথাটা ভালো করে শুনো নাই, তিশার শুধু একার না, দেখো তিশার ইচ্ছা পূরণ করার জন্য আমার লাইফে এখন তিশা আছে যেহেতু, তো তিশার ইনকাম মানে তিশার ইচ্ছা পূরণ করার জন্য আমি এই প্ল্যাটফর্ম থেকে আর্ন করলে সেটা দিয়েই শখ পূরণ করবো, স্বাভাবিক ব্যাপার। আর আমি আর্ন করা শুরু করলে আমি টাকা দেওয়া শুরু করব। এখানে আখির ছেলের জন্য টাকা নাই, তিশার শখ পূরণের জন্য টাকা আছে, ব্যাপারটা এরকম না আপু। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল বোঝাবুঝি হইতেছে। আয়াস আমার সন্তান, ওর খরচ দেয়া হচ্ছে, এখন সেটা ওর বড় আম্মু দিতেছে, মানে তিশা দিতেছে। আমার ইনকাম শুরু হলে আমি দেওয়া শুরু করব। সো এটা নিয়ে আহামরি কোনো কিছু ব্যাপার না, যেভাবে ব্যাপারটা তুমি প্রেজেন্ট করতেছো ব্যাপারটা এরকম না, আশা করি বুঝতে পারছো। আমার সন্তানের খরচ আমি দেব, আমার পরিবারের মানুষ দিচ্ছে, এটা নিয়ে আমাদের সন্তানের সাথে কোনো প্রকার কামড়াকামড়ি মারামারি করার কিছু নেই। আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই, আমি কারোর সাথে ঝামেলা কামড়ি মারামারি করার কিছু নেই। আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই, আমি কারোর সাথে ঝামেলা করতেও চাই না। যা হয়ে গেছে অতীতে লাইফে যা কিছু হয়েছে আমি সবার কাছে ক্ষমা চাইছি, আয়াসের আম্মুর কাছে আমি ক্ষমা চাইতেছি, এই ভিডিওর মাধ্যমে আমি ক্ষমা চাইতেছি যে আমার যা ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, আমাকে ক্ষমা করে দিও যদি সম্ভব হয়। আমি পার্সোনালি কথা বলেও চেষ্টা করবো ওর সাথে ক্ষমা চেয়ে নেওয়ার, যেটা আমি চেষ্টা করব। দেখো ক্ষমা করার জন্য ওর দিক থেকে ও ক্ষমা করবে, আর আমার চাওয়া আমি চাবো, সেটাই আমি ক্ষমা চেয়ে নিলাম। বাট এখানে ছেলের সম্পর্কে টাকা দিতেছি না বা ছেলের শখ পূরণ করতেছি না, অমুকেরটা করতেছি, এইরকম ভাবে কথাগুলো প্রেজেন্ট করবা না, এটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে।
অবশেষে সেই জল ঘোলা করে আমাদের আহাদ ভাই কিন্তু আখি আপার কাছে ক্ষমা চাইল। তাহলে কেন এত নাটক বাইস্কোপ, দুই দিন অন্তর অন্তর লাইভে এসে এত কেন হুমকি ধামকি? শেষমেশ তো সেই আখির কাছেই ক্ষমা চাইলো। আহাদ কিন্তু নিজে মুখেই বলেছে এখন তার ইনকাম নেই, যখন ইনকাম হবে সে আবারও তার ছেলের টাকা দেওয়া শুরু করবে। এখন আয়াসের বড় আম্মু বলতে গেলে তিশাই আয়াসের খরচ দিচ্ছে, আগের মাসেও দিয়েছে, এই মাসেও বলে দেবে। পরবর্তীতে যখন আবারও আহাদের ইনকাম পাতি শুরু হবে তখন থেকে সে আয়াসের খরচ দেবে। সে এটাও বলেছে তার ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই, এমনকি আয়াসের আম্মুর কাছে সে ক্ষমা চেয়েছে এবং ভবিষ্যতে এমন কিছু হবে না সেটাও জানিয়েছে। বলছে সামনাসামনি দেখা হলে তার কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে এবং ভিডিওর মাধ্যমে ক্ষমা চাইলো। শেষমেশ সকলের কাছে এখন মাথা নত করে আমাদের আহাদ ভাইয়ের ক্ষমা চাইতে হচ্ছে। সকলের চাপের মুখে পড়ে শেষমেশ আহাদ ভাই কিন্তু সেই আখির কাছেই ক্ষমা চাইলো, কারণ সোশ্যাল মিডিয়াতে টিকে থাকার জন্য তখন সকলেই বলেছিল আখির কাছে ক্ষমা চাইতে। আখির মতো অসহায় মেয়েকে নিয়ে তারা অনেক বেশি বাড়াবাড়ি করেছে, এজন্য আখির কাছে যেন ক্ষমা চায়, তাহলেই তারা সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে পারবে। শেষমেশ আহাদ ভাই কিন্তু সেই কাজটা করেই ফেললো। এখন দেখা যাক, আহাদ ভাই তো আখির কাছে ক্ষমা চেয়েছে, এখন আখি আহাদ ভাইকে ক্ষমা করে কি করে না।